সেটা কিন্তু ব্রাউনিশ রাইসটা আছে, ঠিক আছে? এইটা দেখে কেউ মনে করো না যে দুয়ারে দীঘা প্রকল্প। 30 টাকায় chicken biriyani, গন্ধরাজ চিকেন কষা মাত্র 20 টাকায়,
রাইস বসে গেলে আনলিমিটেড রাইস।
Unlimited rice.
হ্যাঁ, বসে গেলে।
কই কই এসো।
জলের মধ্যে কি ভিডিও করবো কি করে? ভিডিও করবো না, করবো না আমরা ভিডিও। মাত্র 20 টাকা দাম। 30 টাকায় chicken biriyani আর 20 টাকায় গন্ধরাজ চিকেন। এটা কি লোক দেখার জন্য লিখে রেখেছে না সত্যি সত্যি?
না,
बाप रे, ये तो धोती खोल रहा है।
এটা 30 টাকার প্লেট হচ্ছে।
ডাইনোসরের লেগ মনে হচ্ছে তো এটা। চিকেন বিরিয়ানি 20 টাকায় গন্ধরাজ চিকেন।
30 টাকার বিরিয়ানি আর 20 টাকার গন্ধরাজ চিকেন।
একটা চিকেনের পিস আছে 20 থেকে 30 গ্রামের মতো। বাটার বা মাখন কিছু একটা ইউজ করেছে। রাইসটা খাওয়া যাক। Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজ মানে আমি দাঁড়িয়ে আছি কোথায়? কিন্তু আমি চলে এসেছি Chakdaha শহরে।
क्या बात कर रहे हैं?
এটা কি রে? এটা কি রে? দীঘা প্রকল্প চলছে না কি জিনিস আমি তো কিছু বুঝতে পারছি না। এইবার এইটা দেখে কেউ মনে করো না যে দুয়ারে দীঘা প্রকল্প, because Chakdah রোডের এরকমই অবস্থা।
বলেন কি?
আশা থেকে দেখতে পাচ্ছি ওই পাশে দেখাতে বলবো রাস্তায় কি জলে। ভিডিও করবো জায়গায় খুঁজে পাচ্ছি না। দোকান দেখো ওই পাশে, জলের মধ্যে গিয়ে ভিডিও করবো কি করে? জলের পরিস্থিতি দেখতে পাচ্ছ, এইখান থেকে পুরো এই রাস্তাটা পুরোটাই এরকম জলে ভাসমান, ঠিক আছে? অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা কি ভিডিও করবো না? করবো না আমরা ভিডিও। এর মধ্যে কিন্তু আজকে ভিডিও করতে এসেছি। কিন্তু আজকে যেখানে ভিডিও করতে এসেছি দেখলে তোমরা যা শখ হয়ে যাবে, because 30 টাকায় chicken biriyani আর 20 টাকায় গন্ধরাজ চিকেন দিচ্ছে। কি করে দিচ্ছে দাদারা এতটা কম দামে, এতটা রিজনেবল প্রাইসে, সবটাই কিন্তু জানাবো। এখন দেখা যাক ওই পাশে যাবো, 30 টাকা বিরিয়ানি কোন জায়গায় খোঁজটা দিই তোমাদের। চলো আপাতত দুয়ারে দীঘা প্রকল্প চলছে। আমরা গাইস দীঘায় এসেছি, কি মজা কি মজা লাগছে। নোংরা ড্রেনের জল চটকাতে চটকাতে ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমরা দেখছো Food Vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess, এই কিন্তু চলে এসেছি 30 টাকায় chicken biriyani আর গন্ধরাজ চিকেন কষা মাত্র 20 টাকায়। এই দোকানে গিয়ে দাদার সাথে কথা বলবো, সবটাই জানাবো। দাদা কেমন আছো?
ভালো।
তোমার নামটা কি একটু বলে দাও।
আমার নাম দীপ।
আচ্ছা, তোমার এখানে এই যে দেখতে পাচ্ছি 30 টাকায় chicken biriyani আর 20 টাকায় গন্ধরাজ চিকেন, এটা কি লোক দেখার জন্য লিখে রেখেছো না সত্যি সত্যি
না,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
দিচ্ছ?
সত্যি এটা।
সত্যি দিচ্ছ?
হ্যাঁ।
মানে লোকজন আসলে পাবে তো নাকি Chakdaha শহরে?
হ্যাঁ, পাবে, নিশ্চয়ই পাবে।
আচ্ছা, 30 টাকা কিরকম chicken biriyani দিচ্ছ দেখিয়ে দাও।
এটা 30 টাকার প্লেট হচ্ছে।
30 টাকা chicken biriyani.
হ্যাঁ,
আরে সাবাস, এটা কি রাইস? এটা লং এন্ড রাইস।
এটা 30 গ্রামের এক পিস চিকেন গেল।
আরে সাবাস। আচ্ছা দাদা, সব থেকে সেল কোনটা বেশি হয়?
আমাদের সব রকমই সেল হয়,
সব রকম বলতে chicken biriyani নাকি গন্ধরাজ চিকেন, কোনটা বেশি সেল হয়?
দুটোই সেল হয়।
দুটোই সেল হয়, তাই তো?
হ্যাঁ, হাফ আলু যাবে।
হাফ আলু গেল, আবার রাইস গেল। আচ্ছা, chicken biriyani প্রাইস কি কি আছে?
30 আছে, 55 আছে, 100-র কম্বো আছে।
আচ্ছা, মানে 30 টাকাটা সব থেকে কম, আর 55 টাকাটা মিডিয়াম, আর 100 টাকাটা লার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাইস গেল, তাই তো? এটা কি দাদা ব্যারাকপুর স্টাইল হচ্ছে? আর এতে দেখতে পাচ্ছি পেঁয়াজ বেরেস্তা দেওয়া আছে, ঘিরও স্মেল পাচ্ছে, এগুলোও কি দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের 30 টাকা। হ্যাঁ, সব কিছু দেওয়া হয়।
আরে সাবাস, এই প্লেটটার দাম কত দাদা?
এই প্লেটটার দাম 30 টাকায়।
30 টাকাতে কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
30 টাকাতে একটা বাচ্চার পেট ভরা হাফ আলু পাওয়া যাচ্ছে, 30 গ্রামের এক পিস চিকেন আর রাইস।
আচ্ছা, আর 55 টাকাটায়?
55 টাকাটায় 2 পিস চিকেন, একটা গোটা আলু, 750 ml rice.
আচ্ছা, আর 100 টাকারটায়?
100 টাকায় কম্বো আছে, 3টে বিরিয়ানি চিকেন, একটা গন্ধরাজ চিকেন ফ্রি, 1000 ml rice, বসে গেলে আনলিমিটেড রাইস।
Unlimited rice?
হ্যাঁ, বসে গেলে সিরিয়াসলি একদম।
সিরিয়াসলি বলছো তো? লোকজন আসলে দেবে তো নাকি দেবে না?
হ্যাঁ, একদম দেবো, আনলিমিটেড একদম।
আনলিমিটেড তো? আরে সাবাস, আবার স্যালাড যাবে?
সাথে স্যালাড যাবে। হ্যাঁ
চলো, কি বলছো, লোকজন আসলে দেবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো না কেন।
সাবাস, দেখাও দেখি।
এটা কত টাকার প্লেট?
এটা 30 টাকার প্লেট।
30 টাকায় chicken biriyani?
হ্যাঁ,
30 টাকায় chicken biriyani, কি কি দেওয়া আছে একটু দেখাও।
আরে বাপ,
স্যালাড আছে
এর মধ্যে স্যালাড আছে, হাফ আলু আছে আর চিকেন আছে এক পিস 30 গ্রামের, আর রাইস।
আর রাইস আছে, তাই তো? এটার দাম মাত্র 30 টাকা।
এটার দাম মাত্র 30 টাকা।
আর এসে যদি একটা গন্ধরাজ চিকেন কেউ নেয় তাহলে 20 টাকা, তাই তো?
হ্যাঁ, এর সাথে হবে।
তাহলে একটা গন্ধরাজ চিকেন আমাদের দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ, 20 টাকা।
আলাদা প্লেট।
আলাদা প্লেটে দিয়ে দাদা। এটাই কি সেই গন্ধরাজ চিকেন 20 টাকায়?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের গন্ধরাজ চিকেন।
আরে সাবাস, একটা লেগ পিস দিও, তুমি যদি thank দাও তোমাকে thank you বলবো। হ্যাঁ
এটা 20 টাকার গন্ধরাজ চিকেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওদের লেগ পিসটা দিয়েছে, ও তো পুরো হাতির ঠ্যাং মনে হচ্ছে দাদা, ডাইনোসরের লেগ মনে হচ্ছে তো এটা।
বিশাল বড় সাইজের, কি করে দিচ্ছে জানি না।
আরে পাতাটা কিসের দাদা? এই যে পাতাটা, একটা পাতাটা কিসের পাতা বললে?
এটা গন্ধরাজ লেবুর, গন্ধরাজ লেবুর পাতা।
আচ্ছা, গন্ধরাজ লেবুর পাতা, তাই তো?
হ্যাঁ, এটা তোমার একটা 50-এর কম হয়ে যাচ্ছে।
তাহলে এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকার বিরিয়ানি আর 20 টাকার গন্ধরাজ চিকেন, এটা 50-এর কম হয়ে যাচ্ছে।
50-এর কম, তাই তো? মানে 30 টাকায় চিকেন বিরিয়ানি, 20 টাকায় গন্ধরাজ চিকেন, তাই তো? আরে বাবারে, দারুণ। আচ্ছা, তোমাদের এই বিরিয়ানিটা খাবো আর গন্ধরাজ চিকেনও খাবো, কে অনেস্ট রিভিউ দেবো যে খেতে কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তো তার আগে তোমার কাছে একটা জিজ্ঞাসা করি, এই যে তোমাদের এখানে রাস্তার এই যে অবস্থা, এটা কি 12 মাসে এরকম থাকে?
হ্যাঁ, ঠিক আছে। না, জেনারেলি যখন বৃষ্টি হয় তখনই এই অবস্থা হয়।
মানে জল জমে গেলেই এরকম রাস্তাতে এরকম অবস্থা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের অসুবিধা হয় না? কাস্টমারের তো অনেক কিছু মানে।
এখন একটু অসুবিধা হচ্ছে, কাস্টমার আসতে পারছে না।
আচ্ছা আচ্ছা, আর তোমার দোকানের নামটা কি আছে?
হুম। আমার দোকানের নাম 30 টাকার বিরিয়ানি।
30 টাকা বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দোকানের আমাদের 12টা থেকে চালু হয়ে যায়।
আর দোকান কটা থেকে খুলছো? 12টা থেকে চালু হয়ে যায়, কটা অবধি পাওয়া যাবে?
হ্যাঁ, 9টা 10টা।
সপ্তাহে সব দিন খোলা,
হ্যাঁ, সব দিন খোলা হয়।
মানে কোনোদিন বন্ধ নেই, তাই তো?
না, আমাদের বন্ধ নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা খেয়ে রিভিউটা দিয়ে দেখাই কেমন টেস্ট, আর অনেস্ট রিভিউ দেবো, ভালো হলে কিন্তু ভালো বলবো দাদা, ঠিক আছে?
হ্যাঁ, দেখো। ঠিক আছে, দেখো।
ঠিক আছে। ওকে, সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে তোমাদের এর আগেই বলেছি যে 2025 সালে দাঁড়িয়ে মাত্র 30 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে। হ্যাঁ, আলু বিরিয়ানি কিন্তু না, এই দেখতে পাচ্ছ কিন্তু একটা হাফ আলু দিয়েছে যেটা 20 থেকে 30 গ্রাম মতো ওয়েট আছে। একটা চিকেনের পিস আছে 20 থেকে 30 গ্রামের মতো চিকেনের পিস, এর সাথে কিন্তু শসা, পেঁয়াজ আর লঙ্কা স্যালাড হিসাবে থাকছে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, দেখো ব্যারাকপুর স্টাইল, ঠিক আছে, ব্যারাকপুর স্টাইল কিন্তু পেঁয়াজ বেরেস্তা ঘি দিয়ে তৈরি করেছে দিয়েছে। এইখানে কিন্তু রাইসটা দেখতে পাচ্ছ একদম লং জেন রাইসে, জাস্ট কিন্তু অসাধারণ, ঠিক আছে। এইবার এইটা কে রিভিউটা দিই, কিন্তু তার আগে তোমাদেরকে একটু বলি। এইবার দেখো এই যে আইটেমটা নিয়েছি, এইটা কিন্তু দেখতে পাচ্ছ গন্ধরাজ চিকেন। এই বড় লেগ পিস, এটা ভাই ডাইনোসরের লেগ বললেও ভুল হবে না। এর দাম কত হতে পারে তোমরা মনে করছো 60 টাকা 70 টাকা, একদম না, মাত্র 20 টাকা দাম। এই যে দেখতে পাচ্ছ লেগ পিসটা, এটার দাম মাত্র 20 টাকা।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
আর এর সাথে দেখতে পাচ্ছ একটা গন্ধরাজ পাতাও দিয়েছে, আর স্মেলটা একদম স্ট্রং কিন্তু স্মেলটা বেরোচ্ছে গন্ধরাজ লেবু, ঠিক আছে। আর এটা লাইক অফ চিকেন রেজালা মতো, এটা দেখতে পাচ্ছ। এর উপর কিন্তু I hope এখানে বাটার বা মাখন কিছু একটা ইউজ করেছে, কারণ এখানে দেখতে পাচ্ছ একটা তেল তেলে কিন্তু ব্যাপার আছে, দেখতে পাচ্ছ এটা ঘি না বাটার সেটা খেলেই বুঝতে পারবো। তো চলো এগুলো খেয়ে সবটা রিভিউ দিই। আবার প্রথমে এটা কি চামচ নেবো না, ডাইরেক্ট হাত দিয়ে বিরিয়ানি খাবো, ঠিক আছে, আমরা বাঙালি হাত দিয়েই খাবো। দেখো এখানে সবার প্রথমে দেখাতে বলবো ব্যারাকপুর স্টাইল যে চিকেন বিরিয়ানিটা করেছে সেটা কিন্তু ব্রাউনিশ রাইসটা আছে, ঠিক আছে, মানে একদমই কিন্তু সাদা রাইস না, একটু ব্রাউনিশ ভাবটা আছে। আর এর সাথে কিন্তু একটা পেঁয়াজ বেরেস্তাও দিয়েছে, আর ঘি কিন্তু একটা স্ট্রং স্মেল পাচ্ছে। সবার প্রথমে একটু শুধু শুধু রাইসটা খাওয়া যাক, let's do it. দেখো পেঁয়াজের রসে করেছে তো বিরিয়ানিটা, আর যে বিভিন্ন রকম মশলাপাতি, যে গোলাপ জল, কেওড়া জল, এইগুলো দিয়ে যে করে না, যে স্টকটা বানায়, সেটা কিন্তু এখানে ভালো রকম ভাবে আছে। আর বিরিয়ানিটা কিন্তু বেশ জুসি, একদমই কিন্তু শুকনো না, দেখতে পাচ্ছ। মানে অনেকে বলতে পারে ভাই এটা অয়েলি বিরিয়ানি, হ্যাঁ অনেকটা লাইক অফ অয়েলি বিরিয়ানি, কিন্তু আমার যেটা রেকমেন্ড সেটা হচ্ছে গিয়ে একদমই যে শুকনো ড্রাই বিরিয়ানিগুলো হয় না, ওটা খেতে গেলে তোমাদের অনেক সময় গলায় লাগে, অনেক সময় কি হয় তোমরা চিকেন চাপ বা এখানে যেটা আছে গ্রেভি আইটেম একটা নিতে হয়, বাট এখানকার বিরিয়ানিটা তোমার কোনো গ্রেভি আইটেম লাগবে না, নর্মালি ভাবে খেতে খেতে পারবে। এইবার বলি রাইস তো ভালো, এবার একটু আলুটা দেখাই। দেখো আলুটা, ও মাই গড, দেখতে পাচ্ছ জাস্ট মোমের মতো কিন্তু হাত দিয়ে চাপ দিলাম আর ভেঙে গেল। একটু শুধু শুধু আলুটা খেয়ে দেখা যাক। আলুর কিন্তু যেহেতু পেঁয়াজের রসে বয়েল করেছো তো একদম কিন্তু পেঁয়াজের রস কিন্তু একদম আলুর ভিতর অব্দি গেছে, দেখতে পাচ্ছ আলুটা কতটা জুসি হয়েছে, জাস্ট অসাধারণ। এইবার তোমাদেরকে বলি একটু চিকেনের পিসটা দেখা, এই দেখো চিকেনের পিস, এই দেখো, ও মাই গড, এটা খুলে খুলে বেরিয়ে আসছে, এই দেখো দেখতে পাচ্ছ। আমি বলেছি তোমাদেরকে ফ্রেশ চিকেন হলেই কিন্তু এরকম খুলে খুলে বেরিয়ে আসে। এটা চাক দেয়, এখানে তো ঝরে পড়া আর খুলে পড়া ব্যাপারটা সাধারণ। চলো চিকেনটা খেয়ে দেখা যাক। দেখো আমি এখানে এসেছি, চিকেন বিরিয়ানিটা খেলাম ফার্স্ট টাইম 30 টাকায়, জাস্ট অসাধারণ, ঠিক আছে। সিরিয়াসলি বলছি, এইরকম চিকেন বিরিয়ানি আমাদের বাড়ির পাশে যদি পাওয়া যেত আমি প্রতিদিন আসতাম এসে কিন্তু খেতাম। দেখো চিকেন বিরিয়ানিটা খেলাম, এক কথা বলতে গেলে জাস্ট অসাধারণ। ঝাঁকা নাকা বাইট পরে হবে, তার আগে তোমাদেরকে দেখাই যেটা, সেটা হচ্ছে গিয়ে গন্ধরাজ চিকেন। ও মাই গড, এই দেখো সেখানে পিস একটুখানি দেখাবো, এই দেখো, এই দেখো এটা সুতোর মতো ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসছে। এ কি, এ কি, ডাইরেক্ট কামড়াই। চলো গদা, দারুণ খেতে, সিরিয়াসলি বলছি। 20 টাকা দাম হিসাবে না, এই যে Chicken গন্ধরাজটা করেছে জাস্ট অসাধারণ। আর এই যে লেবুর পাতা দিয়েছে বলে এরকম না, এখানে কিন্তু গন্ধরাজ লেবুর একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছে। কথা বলতে গেলে জাস্ট অসাধারণ। এবার সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা ঝাঁকা বাইরে হবে, তার জন্য কি করতে হবে, এদিকে আসো, জন্য একটুখানি চিকেনটা নেবো, এটা একটু ছিপড়ি টাইপের আছে, এই চিকেনটা নেবো, একটু রেজালা নেবো, একটু আলু নেবো, একটু চিকেন বিরিয়ানির চিকেনটা নেবো, একটু শসা নেবো, একটা পেঁয়াজ নেবো, নিয়ে এই যে রাইসটা দিয়ে ঝাঁকা নাকা মহাবাইক, let's do it. Seriously কি খেলাম, আমি তোমাদেরকে বলবো যে 120 টাকা 30 টাকা দিয়ে তোমরা তো বিরিয়ানি খেয়েছো, আমার কথা শুনে মনে করো 30 টাকা জলেই দিচ্ছি, সেরকম ভেবে এখানে আসো। এটা 30 টাকা দিয়ে একবার খেয়ে দেখো জাস্ট কেমন টেস্ট, জাস্ট অসাধারণ। তোমরা এখানে এসে যদি এরকম খাবার যদি খেতে চাও অবভিয়াসলি এখানে আসো, কারণ এত সুন্দর টেস্ট। আমি তোমাদেরকে হাইলি রেকমেন্ড করবো এখানে 30 টাকা chicken biriyani অ্যান্ড 20 টাকায় গন্ধরাজ চিকেনটা ডেফিনেটলি ট্রাই করো। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন 30 টাকা chicken biriyani আর 20 টাকায় গন্ধরাজ চিকেন খেয়ে বেরোলাম। জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ লেগেছে। এইবার বলি তোমরা এই 30 টাকা চিকেন এখানে খেতে আসবে কি করে, তোমাদের একটু লোকেশনটা বুঝিয়ে দিই। চাকদা রেল স্টেশন যদি তোমরা নামো, তার 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা বেরিয়ে আসবে। ওই পাশে দেখতে পাচ্ছ Bharati cinema hall, Bharati cinema হলে কিন্তু একদম অপোজিটে পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায় chicken biriyani. তো তোমরা ডেফিনেটলি এখানে আসো এবং মাঝে ট্রাই করে তোমরা জানিও ভিডিওতে যে তোমাদের কেমন টেস্ট লেগেছে। তো এখন অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। চাকদাবাসী তোমাদেরকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই তোমরা আসো 30 টাকা চিকেন বিরিয়ানির এখানে এবং মাছ খেয়ে ট্রাই করে তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে এরকমই কোনো ইন্টারেস্টিং Food Vlog ভিডিওতে। ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।